দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন পর্বটি দেখছেন, নতুন গাড়ির নতুন পর্বটি, তাদের সকলকে মামুন ওয়ার্কশপ থেকে শুভেচ্ছা স্বাগতম। শুধু দর্শকবিন্দু, আপনারা দেখছেন একটি বিশাল গাড়ির বহর। এই গাড়িগুলান আমরা বিভিন্ন কোয়ালিটির গাড়ি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠানে দিয়ে থাকি। আজকে যে গাড়িগুলান যাবে, এটা দেখছেন, এটা বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ। তো শুধু দর্শকবিন্দু, এরকম বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা এই ধরনের গাড়িগুলান দিয়ে থাকি। বিভিন্ন রিসোর্ট, আপনার বিভিন্ন স্কুলে যেগুলা পাবলিক শিশু স্কুল, সেই একাডেমিতে এগুলা গাড়ি। দর্শক বন্ধু, গাড়িটির মূল্য, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটির মূল্য 3,70,000। হ্যাঁ দর্শক, আপনাকে আমি আবারও দাম বলছি, গাড়িটির মূল্য 3,70,000 টাকা। গাড়ি দিয়ে থাকি, তৈরি করে থাকি। আবার মাদ্রাসার জন্য এ ধরনের গাড়ি তৈরি করে থাকি, যে গাড়িগুলো নিয়ে ড্রাইভার সহ 20 জন আপনার ছাত্র বহন করতে পারে। শুধু দর্শক বিন্দু, এই গাড়িগুলান MS body হওয়ার কারণে গাড়িগুলান অত্যন্ত মজবুত, কারণ এই গাড়ি MS body দ্বারা তৈরি, সম্পূর্ণ MS body দ্বারা তৈরি। অন্যান্য ইজি বাইকগুলো 3 চাকার হয়ে থাকে, এই 3 চাকা হওয়ার কারণে গাড়িগুলান উল্টে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমাদের এই গাড়িগুলান সম্পূর্ণ 4 চাকার তৈরি, তাই অনেকটাই রিস্ক মুক্ত। আবার এই গাড়িগুলানের যা আপনার সামনে থেকে ধাক্কা লেগে যে গাড়ি নষ্ট হবে, এর জন্য আমরা এই গাড়িতে বাংকার দিয়ে থাকি। পূর্বে আমরা দিতাম না, বর্তমানে আমরা একটা বাংকার দিয়ে সুন্দরভাবে করে থাকি। এই বাংকারগুলো অত্যন্ত মজবুত। আপনারা দেখুন, গাড়ি সম্পূর্ণ গাড়ি ঝাঁকি হবে, তবু বাংকারটা কিচ্ছু হবে না। আগে আমরা লুকিং গ্লাস 2টা দিতাম, এখন আমরা 4টা লুকিং গ্লাস সেট করেছি। আবার পূর্বের গাড়িগুলানে টানা ব্রেক দিত, এটা টানা ব্রেকটা ব্রেক করলে অনেকখানি গাড়ি দূরে যায়, গাড়ি দাঁড়া যেত। কিন্তু এখন হাইড্রোলিক ব্রেক হওয়ার কারণে গাড়িগুলো যেখানে ব্রেক করবেন সে সেখানে দাঁড়িয়ে যাবে। এই ব্রেক আমরা ওয়েল, এই যে ওয়েল হলুদ যে ডিব্বাটা দেখছেন, এখানে আপনার তেল দিতে হবে। এখানে তেল দিলে এই যে ওয়েল ব্রেকটা হয়ে যাবে। এখানে হাইড্রোলিক ব্রেক, যে ব্রেকগুলো এখনকার আধুনিক ব্রেক। এবং এর স্টিয়ারিংগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। ভাই এখানে একটু আসুন, এই গোল স্টিয়ারিংগুলো যদি আপনি গাড়ি চালান, তো ফিজিক্যালি যদি গাড়িটা চালান, তো গাড়িটা একেবারে প্রাইভেট কার বা মাইক্রোর মতো ফিল পাবেন। কারণ অন্যান্য টাকার গাড়ির যে হ্যান্ডেলগুলো লাগানো থাকে, এটাতে অত ইজি হয় না। এটাতে গাড়ি চালানো সহজ এবং গাড়ির ফিলটাও খুব সুন্দর। এই গাড়িগুলানের যে ডেকোরেশন কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি ডেকোরেশন। সুদীর্ঘ 6 বছর ধরে এই কারিগরেরা এই গাড়িগুলো করে থাকে, তৈরি করে থাকে। এই গাড়িগুলানের চারটি চাকার সঙ্গেও আমরা আরও একটি আনুষঙ্গিক একটি চাকা বেশি দিয়ে থাকি, কারণ রাস্তাঘাটে যদি একটি চাকা নষ্ট হয়ে যায় তাহলে গাড়িটা ওখানে পড়ে থাকবে। এর জন্য আমরা নতুন আরেকটি বেশি চাকা দিয়ে থাকি। এই চাকাটা বদলানোর জন্য আরও 3 টন ওজনের একটি জ্যাক দিয়ে থাকি, এর সঙ্গে আনুষঙ্গিক আরও রেঞ্চপাতিগুলো দিয়ে থাকি, যাতে চাকাটা আপনি বদলিয়ে গাড়িটা ওখান থেকে নিয়ে যেতে পারেন। এই গাড়িগুলো নিয়ে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণচীনের 1000 ওয়াটের একবারে শক্তিশালী মোটর এবং কন্ট্রোলার এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। গাড়িগুলান এই কারণে গাড়িগুলো অত্যন্ত শক্তিশালী। আর এই গাড়িগুলান এক চার্জেই প্লাস মাইনাস 120 কিলো রাস্তা অতিক্রম করতে পারে। আপনারা যদি এটা রাস্তা আরও বাড়াতে চান তাহলে আমাদের অপশন আছে, এটা ব্যাটারি আরও একটি সেট করতে পারবেন। দর্শকবিন্দু, শুধু এই কোয়ালিটি না, আপনারা এই ধরনের গাড়ি বানিয়ে আপনার মুদি মালামাল বহন করতে পারবেন। আপনার রাত্রে কেউ যদি হঠাৎ করে রোগী অসুস্থ হয় তাকে মেডিকেলেও নিয়ে যেতে পারবেন, কারণ আমরা এর মিডিলের সিটগুলান ফোল্ডিং সিস্টেম করে রাখি। মিডিলের সিটটা আপনার নাট খুলে দিলেই আপনার ফোল্ডিং হয়ে যাবে, রোগী শুয়ে থেকে মেডিকেলে নিয়ে যেতে পারবেন। শুধু দর্শকবিন্দু, এই গাড়িগুলানের যে ড্রাইভারের যে ডিভাইসগুলান, এগুলা দুইটা আমরা ফ্যান দিয়ে থাকি। আনুষঙ্গিক আরও যে বক্স এবং অন্যান্য ডিভাইসগুলান এখানে সুন্দরভাবে সেট আপ করা থাকে। শুধু দর্শকবিন্দু, আপনারা নিজেরাই দেখে নেন যে এই গাড়ির কোয়ালিটিটা কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং ড্যাশবোর্ডগুলো কত সুন্দর। শুধু দর্শকবিন্দু, এই গাড়িগুলান যেহেতু ইলেকট্রিক গাড়ি, এর জন্য এটা পরিবেশ নষ্ট করার কোনো অপশন নেই। এটা ব্যাটারি চালিত গাড়ি, এটা তেল পুড়বে না এবং ধোঁয়া বের হবে না, এর জন্য পরিবেশের জন্য এটা পরিবেশ বান্ধব। আমরা বিশেষ করে প্রবাসী ভাইদের বলবো যে ভাই, আপনারা শুধু দীর্ঘদিন ধরে যে প্রবাসী থেকে ভাবছেন যে দেশে যে কি কাজ করব। আপনারা এটা ভাবনা মুক্ত হন। আপনারা এ ধরনের একটা গাড়ি ক্রয় করে এদেশে এসে আপনারা জীবিকা অর্জন করতে পারেন। দর্শকবিন্দু, একটি ভিডিও দ্বারা আসলে সকল কিছু গাড়ির দেখানো সম্ভব হয় না, তাই আমরা বারবার বলি যে আপনারা আমাদের কারখানায় আসুন, কারখানায় এসে থেকে জেনে শুনে বুঝে তারপরে গাড়িগুলো ক্রয় করুন। কারণ এই কারখানাতে বিভিন্ন মডেলের গাড়ি তৈরি হয়। এই কারখানাতে যদি আপনারা আসেন তাহলে আসার পূর্বেই আমাদের নক দিবেন, আমরা কারখানা থেকেই লোক প্রোভাইড করে আপনাকে এখানে নিয়ে আসা হবে। আবার অনেক দর্শক কিন্তু আপনারা বলে থাকেন যে আমরা তো গাড়ি গোল স্টারিংয়ের গাড়ি চালানো জানি না, এতেও সমস্যা নাই, আমরা কারখানা থেকে ড্রাইভার প্রোভাইড করে আপনাকে গাড়ি চালানো শিখিয়ে দেব। তাই শুধু দর্শক বিন্দু, আমরা ভিডিওটি আর দীর্ঘায়ু করব না, আমরা ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।